আসসালামু আলাইকুম। আমি আজ নিয়ে আসলাম দশ থেকে চোদ্দ বছর ষোলো বছর বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের যারা গার্লস তাদের জন্য লেডিস সাইকেল। এটা আমাদের দেশীয় আরএফএল কোম্পানির দুরন্ত গ্রুপের অ্যাঞ্জেলা মডেলের সাইকেল, চব্বিশ ইঞ্চি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয় রিম, সামনে পিছনে দুই সাইডে অ্যালয় রিম, সামনে ঝুড়ি আছে, সাথে বেল থাকবে ফ্রি এবং পিছনে একটা লাইট থাকবে। এটা পিঙ্ক কালার, এটা সাধারণত একটা কালারই করে আর দুরন্ত কোম্পানি, এই একটি কালারই আমাদের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল রাখা হয়েছে। এটা আউটলুকিং খুব সুন্দর। এটা যাদের প্রয়োজন আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এটার আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। আমরা সারা দেশে ডেলিভারি দেওয়া পসিবল। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।